হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা অবশ্যই জানেন আলোচনা চলছে রাশিফল, আর রাশিফলের অনুষ্ঠানে আলোচনার ক্ষেত্রে আপনারা দুটো মাস নিয়ে আলোচনা পাচ্ছেন। আজকে তেমনই আমরা আলোচনা করব মে এবং জুন মাস 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে singha rashi বা leo সাইন। তাই singha rashi বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে এবং জুন 2024 আপনাদের জীবনে কি বার্তা দিতে চলেছে, কি পাবেন, কি হারাবেন, আর কোন মাসটা আপনার জন্য ভালো, মে মাস না জুন মাস, সব কিছুই কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমেই পরিষ্কার হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সবার শেষে প্রতিকার অবশ্যই পেয়ে যাবেন। চলে আসবো, প্রথমে আমরা মে মাসকে নিয়ে আলোচনা করব, তারপর আমরা জুন মাসকে নিয়েও আলোচনা করব। তো প্রথমে আমরা যেহেতু মে মাসকে নিয়ে আলোচনা করব, সেহেতু আপনারা অবশ্যই প্রথমে আলোচনাটা শুনুন। মে 2024 singha rashi বা leo সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে দেখবেন এই মাসটাই উত্থান পতন দুটোই কিন্তু থাকছে। আপনাদের জীবনের বিভিন্ন দিকে একটা মনোযোগের প্রয়োজন কিন্তু দিতে হবে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউনস আপনারা দেখতে পাবেন, আপনাদের সতর্কতা অবলম্বনের প্রয়োজন থাকছে। অর্থাৎ যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, মে 2024 এই মাসটায় যদি আপনি চাকরির বর্তমান অবস্থা দেখে পরিবর্তন করতে পারেন সেটা আপনার জন্য ভালো। পারিবারিক জীবনে অনেক উত্থান পতন আসবে, তবে আপনাদের পরিবারের প্রকৃতিটা আপনাদের প্রতি সহযোগিতামূলক হবে। প্রেমের জীবনে আপনি একটা ভালো সময় কিন্তু অনুভব করতে পারবেন, আর প্রিয় ব্যক্তির সাথে খুব সহজেই গভীরভাবে সংযুক্ত হতে পারবেন, মেলামেশার সাথে সম্পর্ককে ভালো করতে পারবেন। বিবাহিতদের জন্য একটা সুশৃঙ্খল টাইম লাইন তৈরি হবে। তবে বিদেশ ভ্রমণের জন্য একটা অনুকূল সময় থাকছে। তবে কিছু কিছু ক্ষেত্রে বলবো এই সময়টাই বিদেশ ভ্রমণটা একটু যদি ওয়েটিং রেখে যদি এগোতে পারেন সেটা আপনার জন্য ভালো।
এমন কোনো ধরনের বিনিয়োগ করতে যাবেন না এই সময়, যেটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে মে 2024 সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে যথেষ্ট ভালো জায়গা রয়েছে, বদলির একটা জোরালো সম্ভাবনা থাকছে। তবে আপনাদের 19শে মের পর থেকে অফিসে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট এগুলো থেকে একটু হলেও মুক্তি পাবেন। আর এগুলো থাকলেও আপনি আপনার কাজে মনোনিবেশ করতে পারবেন, কাজের দিকে উন্নতি দেখতে পাবেন। মে মাসের ঠিক 20 তারিখের পর থেকে আপনার একটা পদোন্নতি নিশ্চিত হতে চলেছে। আপনি যদি ব্যবসা করছেন সময়টা ভালো, এবং আপনাদের ব্যবসার শক্তি আপনারা ফিরে পাবেন। ব্যবসা করলে ধীর গতিতে এগোলেও একটা উন্নতির জায়গায় আপনারা পৌঁছে যাবেন। তবে আর্থিক দিক থেকে কিন্তু মাসটা আপস অ্যান্ড ডাউনস দুটোই থাকবে, কখনো উঠবে কখনো নামবে। রাহু মঙ্গল বুধ আপনাদের অর্থনৈতিক চ্যালেঞ্জ কিন্তু দেবে, স্বাস্থ্য সমস্যা দেবে এবং অবাঞ্ছিত ভ্রমণ যার জন্য ব্যয়, এগুলো কিন্তু থাকছে। সময়টা বিনিয়োগের জন্য একেবারেই খুব উপযুক্ত কিন্তু নয়। আপনি যদি আগে হয়তো কোথাও বিনিয়োগ করেছিলেন, সেখান থেকে ভালো লাভের একটা জায়গা আপনি কিন্তু এই সময় দেখতে পাবেন। ধর্মীয় কাজ, সরকারি কাজে যুক্ত হলে যথেষ্ট সুবিধা, সম্মান এগুলো আপনারা পেয়ে যাবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে মাসটা মোটামুটিভাবে চলবে, কখনো ভালো কখনো খারাপ মিশ্রিত থাকবে। বিশেষ করে দেখবেন হজমজনিত সমস্যা, পেটের সংক্রমণ, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা এগুলো ভোগাবে। গাড়ি চালালে খুব সতর্কতা অবলম্বন করবেন, যতটা পারবেন তরল খাওয়া দাওয়া করবেন। তবে প্রেম বিবাহের দিক থেকে মে মাসটা সিংহ রাশির মানুষদের প্রিয় সঙ্গী সঙ্গিনীর মধ্যে একটা সাদৃশ্য তৈরি করে দেবে। আপনার প্রেম জীবনে একটা সেরা ফল আপনি দেখতে পাবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, মন্দির বা ধর্মীয় স্থানে সফল পরিদর্শন করতেই পারেন। আপনি আপনার প্রেমকে বিবাহে রূপান্তর করতে চাইলে এই মে মাসে সেটাকে অবশ্যই করে ফেলতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে রাহু মঙ্গলের যে অবস্থান, তিক্ততা, রাগ এগুলো কিন্তু থাকছে, যেটা আপনাদের জীবন সঙ্গীর কথাবার্তায় সমস্যা হতে পারে। সঙ্গীদের মধ্যে বিভিন্ন ধরনের ঝগড়া ঝাঁটি, ঝামেলা, তর্ক বিতর্ক এগুলো আসতে পারে। তবে পারিবারিক উত্থান পতনের সম্ভাবনাও কিন্তু থাকবে। মাসের শুরু থেকেই মঙ্গল বুধ রাহুর যে অবস্থান মধ্যবর্তী ক্ষেত্রে আপনাদের এই ধরনের সমস্যা, পারস্পরিক ঝগড়া এগুলো কিন্তু লেগে থাকবে। এবং কেতুর অবস্থান যেহেতু দ্বিতীয় ঘরে, তাই আপনি যে কথাটা বলবেন তার দুটো অর্থ হয়ে যাবে।
আপনি কোনো কথা বলবেন সেটা ঠিক হলেও সেটা কিন্তু ভুল বোঝাবুঝির মতো পরিস্থিতি নিয়ে আসবে, এতে পারিবারিক সম্প্রীতি নষ্ট হবে। তাই সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ চতুর্থ ঘরের অধিপতি মঙ্গল অষ্টম ঘরে অঙ্গারক দোষ রাহুর সঙ্গে তৈরি করে দিচ্ছে, যেটাই সামগ্রিক পারিবারিক শান্তিকে কিন্তু ব্যাহত করবেই। মায়ের স্বাস্থ্য নিয়ে সচেতন থাকবেন। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা কিন্তু বাড়তে পারে, তীর্থযাত্রাও কিন্তু হতে পারে। তবে এবার আমরা আলোচনা করব জুন মাসকে নিয়ে। যদি আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে অবশ্যই জুন 2024 কেমন যাবে, মে মাসের থেকে জুন মাস কতটা আশাপ্রদ হতে পারে। প্রথমেই বলবো, এই জুন মাসটা কিন্তু সিংহ রাশির মানুষদের কিছু বিষয়ে মনোযোগ দেওয়ার প্রয়োজনীয়তা থাকবে। ইতিবাচক ফল তো পাবেন। আপনি যে কর্ম করছেন সেই কর্মে সাফল্যের জায়গাটা অনেক বেশি জুন মাসে থাকছে। আপনি অবশ্যই যদি সিংহ রাশিতে জন্মগ্রহণ করে থাকেন নতুন কোনো চাকরির সুযোগ পেয়ে যেতে পারেন এবং ব্যবসায়িক ক্ষেত্রে একটা ভালো জায়গা, আন্তর্জাতিক সংযোগ স্থাপনের প্রত্যাশা করতে পারেন। এবং আপনাকে বলবো, বিবাহের মধ্যে প্রেম এবং নির্ভরতা বজায় রাখতে হবে। সুখের মুহূর্তগুলো আপনার রোমান্টিক সম্পর্কে গ্রাস করে দেবে। যত মাসটা এগোতে থাকবে আপনি নিজেকে রোমান্সে নিমজ্জিত করে ফেলবেন, প্রেমের আনন্দ উপভোগ করবেন। শিক্ষার্থীদের বলবো, ইতিবাচক শিক্ষাগত ক্ষেত্রে একটা ভালো ফল লাভ করবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে পতন আছে, তবে স্বাস্থ্য উদ্বেগ থাকবে, তবুও আপনি সেখানে একটা আনন্দময় পরিবেশ দেখতে পাবেন। তবে সিংহ রাশির মানুষদের জুন 2024-এ কর্মজীবনের জন্য অনেক সুযোগ পাবেন। যারা বেকার ছিলেন, যারা কাজ খুঁজছিলেন, তারা ভালো চাকরির সুযোগ কিন্তু এই মাসেই পাবেন। যদি বর্তমানে আপনি চাকরি করছেন তাহলে এই বর্ধিত সময়ের জন্য কোনো অপেক্ষায় রয়েছেন, তাহলে এই মাসে আপনি সেই পছন্দের স্থান পরিবর্তন করতে পারবেন, পছন্দের স্থানে কাজ করার জায়গা ফিরে পাবেন। বর্তমান চাকরি নিয়ে অসন্তুষ্ট হতেই পারেন, পরিবর্তন চাইছেন, আস্তে আস্তে হবে, ক্যারিয়ার পরিবর্তনের সুযোগ কিন্তু আসবে। তবে আপনাদের ক্ষেত্রে নিজেদের ভালো আচরণ করতে হবে, অসৎ আচরণ এড়িয়ে যেতে হবে, তাহলেই ভালো ফল আপনি লাভ করতে পারবেন। তবে যদি আপনি ব্যবসা করছেন তাহলে কিন্তু অনেক লাভের জায়গা আপনি দেখতে পাবেন। ব্যবসায় উন্নতি আছে, কাজগুলো সম্পন্ন করবেন এবং পেশাদার ক্ষেত্রের মধ্যে দিয়ে আপনার প্রভাবকে বাড়িয়ে তুলবেন। আপনার খ্যাতি বাড়বে, আপনার ব্যবসা বাড়বে, সংযোগ বাড়বে, বিদেশি উৎসের মাধ্যমে আন্তর্জাতিকভাবে আপনার কাজ কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে। তবে অর্থনৈতিক ক্ষেত্রে সিংহ রাশির মানুষদের বলবো, এই জুন একটু অর্থনৈতিক অবস্থার মূল্যায়ন করার প্রয়োজন আছে। রাহু পুরো মাস জুড়ে অষ্টম ঘরে থাকছে, আর এই স্থান নির্ধারণ হচ্ছে অপ্রত্যাশিত ব্যয়, অপরিকল্পিত আর্থিক ব্যয়, যেগুলো কিন্তু আপনার আর্থিক স্থিতিশীলতায় ইতিবাচকভাবে অবদান রাখতে পারছে না। সম্ভাব্য মানসিক চাপ আসবে। আর দ্বিতীয় ঘরে কেতু, আর্থিক অস্থিরতা একটু উদ্বেগ নিয়ে আসবে। আপনার পরিবারের আর্থিক অবস্থার বর্তমান যে ওঠানামা, সেটা বিবেচনা করে আপনার অর্থকে সঠিক পথে পরিচালিত করুন, বিনিয়োগ করুন, তাহলেই আর্থিক চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে আপনি পারবেন। তবে স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু আপনাদের পুরো মাস অবশ্যই রাহু অষ্টম ঘরে অবস্থান, যার ক্ষেত্রে বলা যেতেই পারে কিছু আপনার পক্ষ থেকে অবহেলা, আর সেখানে আপনার স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তাই গুরুতর অসুস্থতায় ভুগতে পারেন। রাহুর প্রভাবের পরিপ্রেক্ষিতে আপনার খাদ্য ক্ষেত্রে সতর্ক থাকবেন, কারণ আপনার এই দিকটা নজর দেওয়ার প্রয়োজন। আপনার নিজের সযত্ন সম্পর্কে অসতর্কতা রাহুর এই নেগেটিভ প্রভাবকে শক্তিশালী করে দেবে, স্বাস্থ্য সমস্যা বাড়িয়ে দেবে। আপনার খাদ্য ক্ষেত্রে পছন্দের প্রতি মনোযোগ দেওয়া, সুগঠিত দৈনিক যে রুটিন সেটা মেনে চলা, এগুলো যদি ঠিক করতে পারেন স্বাস্থ্য ক্ষেত্রে ভালো ফল লাভ করতে পারবেন, না হলে কিন্তু সমস্যা আসবে। তবে মাসের শেষের দিকে স্বাস্থ্য সমস্যা অনেকটাই কেটে যাবে। আপনি যদি প্রেম বিবাহ নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাহলে বলবো আপনাদের এই জুন 2024 আবেগ প্রকাশ করার একটা উপযুক্ত সময় এসে গেছে। আপনি কোনো মনোরম পরিবেশে একটা মনোরম আশ্চর্যের পরিকল্পনা করবেন, যাতে আপনার অনুভূতি দ্রুত প্রকাশ পাবে, কারণ বর্তমান পরিস্থিতি ভালো। যারা ইতিমধ্যেই কোনো সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য সময়টা ছোটখাটো চ্যালেঞ্জ প্রবর্তন করবে। আপনারা উভয়েই দেখবেন একে অপরকে একটা ভালো সৌন্দর্য জায়গা দিতে পারবেন। আর 12ই জুনের পর থেকে আপনাদের ক্ষেত্রে একটা আরো ভালো প্রভাব, রোমান্টিক দিক দৃষ্টি তীব্র হয়ে যাচ্ছে। এই রোমান্টিক মুহূর্তগুলো আস্তে আস্তে ছড়িয়ে পড়বে। তবে 14ই জুনের পর থেকে আপনাদের বলবো সঙ্গীর সাথে আপনার চিন্তা ভাবনা জানাতে এটা সহজ হয়ে যাবে, যার ফলে আপনার বন্ধন শক্তিশালী হয়ে যাবে। তবে 15ই জুনের পর থেকে রবির যখন চেঞ্জিং চলে আসবে, মাঝে মাঝেই দেখবেন একটা অহংকার সংঘর্ষ সৃষ্টি করবে। যারা বিবাহিত নয় তাদের জন্য মাসটা ইতিবাচক উন্নয়নের সম্ভাবনা বহন করছে। জীবন সঙ্গী হিসাবে আপনি আপনার দায়িত্ব পালন করতে সহযোগিতা করছেন। আপনি পারিবারিক চাপ কম অনুভব করবেন, তো মোটামুটিভাবে একটা তৃপ্তির অনুভূতি পাবেন। তবে পারিবারিক জীবন নিয়ে আপনি যদি চিন্তিত হয়ে থাকেন আর আপনি যদি সিংহ রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে জুন 2024 সুরেলা পরিবেশ বজায় থাকছে, শক্তিশালী ভালো জায়গা, সম্পর্ক ক্ষেত্রে একটা ভালো অবস্থান আপনি দেখতে পাবেন। রবি, বৃহস্পতি, বুধ, শুক্র কর্মজীবনকে প্রভাবিত করবে, কারণ আপনাদের ক্ষেত্রে পরিবারের সদস্যদের মধ্যে একতা, স্নেহের অনুভূতি থাকবে। আপনার পারিবারিক বন্ধন দৃঢ় হবে। আপনার ভালোবাসা, উষ্ণতার অনুভূতি অবশ্যই একে অপরকে যত্ন, মনোযোগ দিয়ে বর্ষণ করবে। এটা হচ্ছে দ্বিতীয় ঘরে কেতু, দশম ঘরে দ্বিতীয় ঘরের অধিপতি বুধ মাঝে মাঝেই দেখবেন যোগাযোগের চ্যালেঞ্জের দিকে কিন্তু নিয়ে যাবে। সতর্কতা অবলম্বন করবেন, ক্ষতিকারক কোনো মন্তব্য করবেন না। আর পারিবারিক গতিশীলতার মধ্যে কিছু উত্তেজনা তৈরি হবে। এই ধরনের আচরণ সম্পর্কে সচেতন থাকাটা আপনার জন্য ভালো। আর আপনাদের ক্ষেত্রে বলবো, এরকম ধরনের কোনো সমস্যা আসলে প্রতিরোধ করে তোলার চেষ্টা করবেন। মাসের শেষ দিকে আপনাকে পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের প্রতি গভীর মনোযোগ দিতে হবে। তবে এই সময়টা পারিবারিক সম্পর্কিত ইতিবাচক উন্নয়ন আপনার পরিবারের আর্থিক অবস্থার উন্নতি আনবে। আপনার মায়ের দিক নির্দেশনা মূল্যবান করতে হবে এবং সাফল্যের একটা গুরুত্বপূর্ণ অবদান থাকবে। মঙ্গলের অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের বলবো একটা ভালো যোগ থাকছে। এটা কিন্তু আপনার পরিবারের মধ্যে শুধু নয়, সমাজে বৃহত্তরভাবে সম্মান এবং স্বীকৃতি অর্জনের প্রত্যাশা আপনি করতেই পারেন জুন মাসের একদম শেষের দিকে, যারা সিংহ রাশির মানুষ রয়েছেন। সবার শেষে বলবো প্রতিকার কি করবেন। প্রতিকার আপনারা দুটো মাসের জন্য একই প্রতিকার আপনারা কাজে লাগিয়ে দেখতে পারেন। যারা সমস্যায় রয়েছেন কিছুটা হলেও ভালো ফল লাভ করবেন। প্রতিদিন শ্রী আদিত্য হৃদয়ং স্তোত্র যদি জপ করতে পারেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাহুকে শান্ত করতে চাইলে শনিবার পরিচ্ছন্নতা রাখতে হবে। আর অবশ্যই আপনাদের দেবী চণ্ডীর উপাসনা করতে হবে, দেবী দুর্গার উপাসনা করতে হবে। এটা অত্যন্ত ভালো, রাহুর প্রভাব নিয়ন্ত্রণে চলে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।